আমার রান্নাঘরের আজকের রেসিপি soyabean এর তরকারি, যেটা পরোটা, রুটি বা ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমি কিভাবে তৈরি করি চলো দেখাই। একটা ডেচকি দিয়েছি, তার মধ্যে জল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে একটু নুন দিয়ে দিলাম আর দিয়ে দেবো সোয়াবিন। সোয়াবিনটাকে একটু 2-3 মিনিট এর মধ্যে ভালো করে ফুটিয়ে একটু সেদ্ধ করে নেব। করে নিয়ে তারপরে একটা স্ট্রেনার দিয়ে ওর মধ্যে সোয়াবিনটাকে ছেঁকে নেব, গরম জলটাকে ফেলে দেব। দিয়ে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে সয়াবিনগুলোকে চিপে চিপে অন্য একটা বাটির মধ্যে নেব। এইভাবে স্ট্রেনারে দিয়ে দিলাম, গরম জলটা ফেলে দেব, দিয়ে সোয়াবিনটাকে ঠান্ডা জলে ধুয়ে নেব। দিয়ে এবার এটাকে সোয়াবিনটাকে চিপে চিপে আরেকটা বাটির মধ্যে নেব। এইভাবে সোয়াবিনটাকে নিয়ে নেবে, নইলে কিন্তু এই যদি এই চেপাটা না চেপো তাহলে কিন্তু সোয়াবিনের মধ্যে একটা গন্ধ থাকবে আর জলটা এর মধ্যে ঝোলটা আর ঢুকবে না, খেতে বাজে লাগবে। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটাকেও সোয়াবিনের মতো ছোটো ছোটো করে কেটেছি। আলুটাকে একটু ভাজা করে নিচ্ছি। ভাজা করে নিলে আলুটা খেতে টেস্ট হয়, সেই জন্য আলুটাকে একটু হালকা ভেজে কাঁচা গন্ধটা বার করে দিলাম আর কি আলুর। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর কিছু গরম মশলা। গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ আর লবঙ্গ। এটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটা যদি মনে করো বাটা দিতে পারো, তবে আমি এখানে কুচোনো দিয়েছি। পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হলে পরেই এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে। একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট। দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। যদি আদা রসুন পেস্টটা ভালো করে না কষাও তাহলে কিন্তু এর মধ্যে থেকে একটা কাঁচা কাঁচা গন্ধ আসবে, তাই জন্য একটু ভালো করে এর সঙ্গে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটা দরকার হলে একটু মিডিয়াম করে দেবে। দিয়ে দিলাম দুটো তেজপাতা। আগে দিইনি এই কারণে যে তেজপাতাটা পুড়ে যায়, সেই জন্য তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমার রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা সাথে থেকো, যারা এখনও করনি তারা সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। বেল আইকনটাও ক্লিক করে রাখবে যাতে আমি যখনই ভিডিও দেবো পেয়ে যাবে সাথে সাথে। একটু জল দিয়ে দিলাম, কারণ এর মধ্যে কিছু মশলা দেবো, মশলাগুলো যেন পুড়ে না যায়। দিয়ে দিলাম নুন, হলুদ দেব, জিরে ধনে দুটোই দেবো এর মধ্যে, আর দেব লাল লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কা, আর দেব গরম মশলা। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে বুঝবে কি করে, যখন দেখবে তেল আর মশলাটা আলাদা হয়ে এসছে, মানে মশলা থেকে দেখবে তেল একটু বেরিয়ে বেরিয়ে আসছে, তখনই বুঝবে মশলাটা কষানো হয়ে গেছে। গরম মশলাও দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি, নাহলে মশলা কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে। ভালো করে কষিয়ে নেবে, কারণ মশলা যদি ভালো কষানো না হয় মশলার মধ্যে একটা কাঁচা গন্ধ আসবে। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটাকে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো সোয়াবিন। দিয়ে সোয়াবিনটাকে ভালো করে যেরকমভাবে আমরা মাংস কষাই সেইভাবে ঠিক সোয়াবিনটাকেও এর মধ্যে কষাতে হবে। সোয়াবিন খেতে অনেকটা মাটনের মতো লাগে, আর আমি ভীষণ ভালোবাসি। তোমরা যারা যারা ভালোবাসো অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও কারা কারা ভালোবাসো। আমার সোয়াবিন খেতে খুব ভালো লাগে, তবে আমার ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে গরম জল দেবে। গরম জল দিলে রান্নার টেস্টটা ঠিকঠাক থাকে আর রান্নাটাও ভালো হয়। তো এর মধ্যে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আচ্ছা, তার আগে একটু চিনি দিলাম। আমি এখানে সুগার ফ্রি ব্যবহার করেছি, তোমরা এখানে চিনি দিতে পারো, তবে খুব সামান্য। এবার ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম, আর একটু নাড়াচাড়া করে তার মধ্যে পরিমাণ মতো দেবো। এটা কিন্তু ঝোল হবে না, এটা মাখা মাখা হালকা ঝোল হবে, মানে বেশি পাতলা ঝোল হবে না। দিয়ে এটা ফুটবে, ফুটতে দিলাম, 3-4 মিনিট ফুটবে। ফোটার পর এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল সোয়াবিনের তরকারি। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।